আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন ডিজাইনের কাঁথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি কাঁথাটি আপনাদের পছন্দ হবে। আমি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ গ্যাপ করে আগে ঘর এঁকে নিয়েছি। ঘরের প্রথম লাইনে এখানে পটলের মতন করে নিতে হবে। উপরের দিকে মোটা করে পটল করে নিতে হবে এবং নিচের দিকে একটু চিকন করতে হবে। এখানে প্রথম ঘরের উপরের দিকে মোটা করে রাখলে নিচের দিকে একটু চিকন করতে হবে। দ্বিতীয় লাইনে উপর দিকে চিকন এবং নিচের দিকে মোটা করে পটল করে নিতে হবে। একটু খেয়াল রাখতে হবে যেন পটল পাতাগুলো সমান না হয়। এখানে পটলগুলো বাঁকাভাবে সেলাই করতে হবে। এবার এখানে প্রথমে চিকনভাবে সেলাই করে নিচের দিকে মোটা করে সেলাই করে নিতে হবে। প্রথম পটল করা শেষ হলে এখানে এইভাবে দুইটি সোজা সেলাই করে নিতে হবে। এখানে ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাত দিয়ে এইভাবে টেনে টেনে ছোট্ট ছোট দুইটি সেলাই করে নিতে হবে। তারপরে পটল করে নিতে হবে। এখানে পটলগুলো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে আর পটলের মাঝখানের দাগগুলো ফিট তুলে সেলাই করে নিতে হবে। ফুলগুলো সেলাই করার আগে অবশ্যই সেলাইয়ের মাপ ছোট করে নিতে হবে। আমি এখানে উপরে সেলাইয়ের জন্য তিন তারের মোটা সুতা ব্যবহার করেছি এবং ববিনের জন্য চিকন সুতা ব্যবহার করেছি। আমি এখানে একুশ নম্বর সুই ব্যবহার করেছি। কাঁথা পাতলা হলে যে কোনো সুই ব্যবহার করতে পারেন। আপনাদের কাছে তিন তারের মোটা সুতা না থাকলে আপনাদের রেগুলার সুতোগুলো দুইটি একসাথে করে সেলাই করে নিতে পারেন। আমি এই কাঁথাটি চার পরল কাপড় দিয়ে তৈরি করেছি। আপনারা এভাবে না বুঝতে পারলে প্রথমে এঁকে নেবেন, তারপরে সেলাই করে নিতে পারেন। কাঁথার প্রথম লাইন শেষ হলে এক ঘর পরে আবার একইভাবে সেলাই শুরু করতে হবে। এখানে খেয়াল রাখতে হবে উপরের দিকে পটল মোটা হলে নিচের দিকে চিকন করে সেলাই করে নিতে হবে। দ্বিতীয় লাইনে প্রথমে চিকন, তারপরে নিচের দিকে মোটা করে সেলাই করতে হবে। এবার ওপরে চিকন করে নিচের দিকে মোটা করে সেলাই করে নিতে হবে। এভাবে একটি ঘরে বাঁকা করে পটল তৈরি হবে। দুইটি পটলের সেলাই শেষ হলে আবারও প্রথম পটলের মতন এভাবে সেলাই করে দুটি করে ছোট ছোট সেলাই করে নিতে হবে। এইভাবে দুটির গোড়া এক জায়গাতে রাখতে হবে। কাঁথার লম্বা দিকে এইভাবে বাঁকা করে পটলগুলো করে নিতে হবে।
কাঁথার এক সাইড এইভাবে সেলাই শেষ হলে আবার কাঁথার অন্য সাইড ঘুরিয়ে এখানে সেলাই শুরু করতে হবে। মানে দুইটি পটল যে লাইনে গোড়া করা আছে সেখান থেকে সেলাই শুরু করতে হবে। বাঁকা করে পটল করার পরে এখানে ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাত দিয়ে টেনে টেনে পটলের মাঝখানে দুইটি করে সেলাই করে নিতে হবে। এখানে বাঁকা করে পটল করা শেষ হলে দেখতে সুন্দর একটি ফুলের মতন লাগবে। এইভাবে এক ঘর পর পর পুরো কাঁথায় পটলগুলো করে নিতে হবে। আশা করি আমি আপনাদেরকে ডিজাইনটি বোঝাতে পেরেছি।
আশা করি আমার ডিজাইন করা কাঁথাটি আপনাদের পছন্দ হয়েছে। নতুন নতুন ডিজাইনের কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।